রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো ঘড়ির সময় এখন সকাল সাতটা। তো বড়মশাইয়ের জন্য টিফিন করব, তাই আজকে এই টিফিনটা আমি বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি কি বানাচ্ছি সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করে দিই। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর তার সঙ্গে এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এখানে নিয়েছি দুটো ক্যাপসিকাম। তো এভাবে কিন্তু সামান্য সামান্য জল দিয়েই কিন্তু একটা ব্যাটার খুব সুন্দর বানিয়ে নেব। তো আমি কি বানাচ্ছি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানিয়ে কিন্তু ট্রাই করে তোমরা দেখতে পারো। তো একপাশে ব্যাটারটা বানানো কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এক এক করে তিনটে কিন্তু ব্রেড ভালোভাবে একটু সেঁকে নেব। যেহেতু কাঁচা রাখলে খেতে ভালো লাগবে না, সেই জন্যই কিন্তু সেঁকে নেব। আর ওই ব্যাটারটার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু একটু স্কিপ হয়ে গিয়েছে। তো তোমরা যদি লবণটা যদি পছন্দ না করো তাহলে লবণটার জায়গায় তোমরা চিনিও দিতে পারো। তো এটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ব্রেডগুলো আমি সেঁকে নিয়েছি। তখন কিন্তু কোনো বাটার বা কোনো কিছু তেল আমি এখানে ব্যবহার করিনি। তো এখন দেখো যে ব্যাটারটা আমি রেখেছিলাম সে ব্যাটারটা কিন্তু দিয়ে দিয়েছি, আর খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা ফুলেছে। তো এভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর চেয়ে চেয়ে খাবে। বেশ ভালো লাগে কিন্তু এটা খেতে। তো এটা আমি ফার্স্ট টাইমে বানাচ্ছি, তাই কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম। যেহেতু আমি সবসময় চেষ্টা করি কোনো কিছু বানানোর, তখনই আমি বানানোর সময় কিন্তু তোমাদের কাছে শেয়ার করে দিই, যাতে আমার ভিডিও দেখে তোমরা কিছু শিখতে পারো বা জানতে পারো। তো আর যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা কিন্তু একটু ক্ষমা করে দিও। তো চলো এভাবেই কিন্তু আমি তিনটে ব্রেডই কিন্তু লাগিয়ে নেব। তো এক পাশ দেখো লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। সেই ফ্রাই প্যানটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো, কিন্তু এখানে বাটার দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। বাটারে একটা যে ফ্লেভার আসে সে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়। তো এখানে কিন্তু আমি এখানে দিয়ে দেখতেই পাচ্ছ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা কিন্তু খুব সুন্দরভাবে বুবুল কেটে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি যে রেখেছিলাম ব্রেডটা করে, সে ব্রেডটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এর ওপরে কিন্তু আমি এখন আর একটু করে ব্যাটার দিয়ে দেবো। তো এখানে দেখো আমি এখানে দুটো দিয়েছি। বরমশাইকে জিজ্ঞাসা করলাম, বরমশাই বললো আমি দুটো খাবো, তাই এখানে দুটো বানিয়ে নিয়েছি। আর একটা বানিয়েছিলাম সেটা আমার জন্য। আমি যখন টিফিন খেয়েছিলাম তখন কিন্তু ওইটা আমি খেয়েছিলাম, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। যেহেতু আমি কিন্তু একদিন একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম। তো সবসময় তো ব্লগে সব কিছু দেখানো হয় না, তো সেই জন্যই আজকে এই ভিডিওটাই নিয়ে এসেছি। তো চলো এভাবে কিন্তু আমি আর একটাই দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখতে থাকো। আর যারা এই প্রথমবার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি তোমরা একটা লাইক করে পাশে থেকে যাও, আর পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও বা ব্লগ বা রেসিপি ছাড়বো তোমরা কিন্তু দেখতে পাবে, তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি কিছু কথা না বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো খুব সুন্দরভাবে দেখো এক পাশ হয়ে গিয়েছে, এই পাশটা আমি এখন উল্টে দিলাম খুন্তা দিয়ে। আর মানে এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফাইনালি কিন্তু রেডি। তো এখানে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।